আমি যদি একটু সময় নিয়ে অ্যাকচুয়ালি একটা ঘটনা মনে এসেছে দাদুর ব্যাপারে এটা বলতে বলতে দাদু যখন আমাদের সাথে লন্ডনে ছিলেন গত বছর প্রথমের দিকে উনি যখন এসেছিলেন তখন হাসপাতালে ছিলেন কিছু চিকিৎসার জন্য ওখানে বিভিন্ন ধরনের বিভিন্ন দেশ থেকে নার্স ছিল ডাক্তার ছিলেন এবং একটি নার্স ছিলেন নাইজেরিয়া থেকে নাইজেরিয়া ওয়েস্ট আফ্রিকাতে আম্মা আব্বা একদিন দাদুকে সকাল সকাল দেখতে গেছিল তো বললেছে যে ও আমি তো আপনার মাকে চিনেছি বললো কিভাবে আপনার মাই প্রথম ইলেক্টেড প্রাইম মিনিস্টার বাংলাদেশের না আম্মু আব্বু তো অবাক হ্যাঁ আপনি কিভাবে জানেন তো নার্স তারপরে বললো যে আপনাদের যে উনি যে এত কিছু করেছেন এই মেয়েদের শিক্ষার জন্য স্পেশাল প্রাইমারি এডুকেশন আমাদের সরকার ওই বছর আগে দেখে ইমপ্লিমেন্ট করেছিল আর ওই কারণে লক্ষ লক্ষ মেয়েরা গ্রাম অঞ্চলে ওদের দেশে গ্রাম অঞ্চলে বিভিন্ন জায়গা সদরে এখনো শিক্ষা পাচ্ছে অন্তত প্রাইমারি এডুকেশন লেভেলে সো ভাবলাম একটু শেয়ার যদি করি এখানেই করবো আপনাদের সাথে জি